স্পেসিফিক কমপ্লেন হলে প্রশাসনের কাজ হচ্ছে পুকুর ভরাট আটকানো, ইলিগাল প্রমোটিং আটকানো। কাউন্সিলর দাঁড়িয়ে থাকলেই তার ওটা লিগালাইজ হয়ে গেল, না থাকলে লিগালাইজ হলো না নয়। যদি কোথাও পুকুর ভরাট হয় তাহলে পুলিশ এবং আমাদের প্রশাসন, কর্পোরেশন এর দায়িত্বে, যদি Kolkata র মধ্যে হয়। স্পেসিফিক যদি এ থাকে আপনি আমাকে দিন, কি বলে ঠিকানা, we will enquire. এবং পুকুর ভরাট আটকানো এটা আমাদের কাছে সবার কাছে কর্তব্য, এই কাজটা করবে। কে কাউন্সিলর দাঁড়ালো না বেড়াতে এলো না কোথায় ঢুকলো, এতে প্রশাসনের কিছু যায় আসে না। কাউন্সিলর যদি পুকুর ভরাট হয়, কাউন্সিলর যদি মানাও করে তাহলেও কাটা হবে, আর না মানা করলেও কাটা হবে। Councillor has no role in administration. Councillor তার নিজের এলাকার দাবি দাওয়া হাউসে তুলবে, তার নিজের এলাকার কাজ করবে। বিল্ডিং এর ইলিগাল বিল্ডিং হলে কমিশনের আন্ডারে এরা রয়েছে, এদের কাজ হচ্ছে আটকানো। কাউন্সিলরদের কোনো কাজ নেই। আটকানোটাও কাউন্সিলরের দায়িত্ব না, আবার সাহায্য করাটাও কাউন্সিলরের দায়িত্ব না। Councillor has no role.